কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট শাসক হাজার হাজার ছাত্র জনতাকে খুন করেছে, প্রায় 40,000 ছাত্র জনতাকে আহত করেছে। নিরপরাধ নিরীহ আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক, রাজনীতিবিদকে হত্যা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লাকে বৃদ্ধ বয়সে মিথ্যা মামলায়, সাজানো মামলায় কারাগারে ঢুকিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। অধ্যাপক গোলাম আজম, মৌলানা এ.কে.এম. ইউসুফ, সাতক্ষীরার এমপি আব্দুল খালেক মন্ডল, পাবনার মৌলানা আব্দুস সোবহান, সারা বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, কোরআনের পাখি যাকে বলা হয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মকবুল আহমদ, নাজির আহমদ সহ 80, 90, 92, 93 বছরের বৃদ্ধ আল্লাহর বান্দা নেক মানুষদেরকে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা সেই কালো যুগের অধ্যায় আমাদেরকে পার করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কত মানুষ নিহত হয়েছে। ফ্যাসিস্ট বলি আমরা কেন সেই সরকারকে? অর্থাৎ তিনি যা বলবেন তাই হবে, একজনের কথায় দেশ চলবে, তিনি কারোর কথার কোনো পাত্তা দেবেন না। ব্যবসা বাণিজ্য, চাকরি, ইলেকশন, রাষ্ট্র শাসন, সমস্ত কর্তৃত্ব একটা ব্যক্তি, একটা গোষ্ঠী, একটা দল, একটা সিন্ডিকেটের হাতে, আর কোন দলের কথা চলবে না। এটার নামই হচ্ছে ফ্যাসিবাদ, নাকি বলেন? 15টা বছর বাংলাদেশের সকল রাজনৈতিক দল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করল। একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, গ্রহণযোগ্য, একটা ক্রেডিবল, একটা ফ্রি ফেয়ার ইলেকশন দাও, জনগণ ভোট দিক। তোমার অত্যাচার, লুটপাট, মানুষের ভোট অধিকার নষ্ট করেছো, মানবিক অধিকার নষ্ট করেছো, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছো। তুমি, তোমার বোন, তোমার ছেলে, তোমার বোনের মেয়ে, শেখ পরিবারের লোকেরা সিন্ডিকেট করে বাংলাদেশের 2-3 বছরের বাজেটের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে এবং বিদেশে পাচার করেছে। কোর্ট কাচারিতে মিথ্যা মামলা, এই ধামালিয়া ইউনিয়ন, ডুমুরিয়া, বরুণা, চেচুরি, মান্দ্রা, রুদাগড়া, আশেপাশে।